baba তোমায় দেখব বলে দিলেম আকাশ পাড়ি, ছিলে তুমি সিঁড়ি কোঠায় ফাঁকা করে বাড়ি। আমার কণ্ঠে উচ্চারিত baba ছিল প্রথম শব্দ। তুমি ছাড়া এ শহর লাগছে নিস্তব্ধ। মনে পড়ে, মনে পড়ে সকাল বেলায় অফিস যাওয়ার ক্ষণে বলতাম আমি, চকোলেট এনো গোটা পাঁচেক গুনে। বলতে হেসে গালটি টেনে, ওরে আমার খোকা, তুই যে লক্ষ্মী সোনা, খেলে চকোলেট দাঁতে হবে পোকা। এলোমেলো পায়ে হাঁটতে শিখেছি তোমার হাত ধরে, তোমায় ছাড়া জীবনের এই কঠিন সময় পার হব কি করে। আকাশ পানে তাকিয়ে তোমায় খুঁজে ফিরি, মনে হয়, মনে হয় এই বুঝি বললে আমায়, আয় খোকা তোকে নিয়ে ঘুরি। তোমায় খুঁজি সব সময় আমার চারিধারে, baba আবার কি হবে দেখা এই জীবনের পরে? হবে কি দেখা baba এই জীবনের পরে, এই জীবনের পরে।